এমন যন্ত্রণা মাওলা তুমি মা বাবার দিও না। এমন যন্ত্রণা মাওলা তুমি মা বাবার দিও না। ছেলে মেয়ে প্রেম ছাড়া কিছুই বোঝে না। ছেলে মেয়ে প্রেম ছাড়া কিছুই বোঝে না। এমন যন্ত্রণা মাওলা তুমি মা বাবার দিও না। এমন যন্ত্রণা মাওলা তুমি মা বাবার দিও না। যে যুবকের প্রেমিকা তার ছেড়ে চলে যায়, সে যুবক সুসাইডের জন্য তৈরি হয়। যে যুবকের প্রেমিকা তার ছেড়ে চলে যায়, সে যুবক সুসাইডের জন্য তৈরি হয়। এসব ব্যথা বেদনা মাওলা, এসব ব্যথা বেদনা মাওলা মা বাবার দিও না। এমন যন্ত্রণা মাওলা তুমি মা বাবার দিও না। এমন যন্ত্রণা মাওলা তুমি মা বাবার দিও না। ছেলে মেয়ে প্রেম ছাড়া কিছুই বোঝে না। ছেলে মেয়ে প্রেম ছাড়া কিছুই বোঝে না। এমন যন্ত্রণা মাওলা তুমি মা বাবারে দিও না। এমন যন্ত্রণা মাওলা তুমি মা বাবারে দিও না। যে ছেলেকে ছোট থেকে করলো এত বড়, সে ছেলে বউকে পেয়ে মা বাবাকে বলে ঘর ছাড়ো। যে ছেলেকে ছোট থেকে করলো এত বড়, সে ছেলে বউকে পেয়ে মা বাবাকে বলে ঘর ছাড়ো। এসব কষ্ট মাওলা তুমি, এসব কষ্ট মাওলা তুমি মা বাবাকে দিও না। এমন যন্ত্রণা মাওলা তুমি মা বাবারে দিও না। এমন যন্ত্রণা মাওলা তুমি মা বাবারে দিও না। ছেলে মেয়ে প্রেম ছাড়া কিছুই বোঝে না। ছেলে মেয়ে প্রেম ছাড়া কিছুই বোঝে না। এমন যন্ত্রণা মাওলা তুমি মা বাবারে দিও না। এমন যন্ত্রণা মাওলা তুমি মা বাবারে দিও না। এমন যন্ত্রণা মাওলা তুমি মা বাবারে দিও না।